আপনার ফেসবুক আইডি কিংবা ফেসবুক পেজের ভিডিওতে মিউজিক ব্যবহার করার জন্য আপনারা ফেসবুকের জন্য একদম ফ্রি মিউজিক, কপিরাইট ছাড়া ফ্রি মিউজিক আপনারা কোথায় পাবেন সেটা মূলত আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এমন অনেক পেজ আছে যেখানে তারা নিয়মিত মিউজিক ব্যবহার করতেছে, তাদের কোনো সমস্যা হয় না, তাদের কোনো কপিরাইট আসে না। কিন্তু আপনি আপনার ভিডিওতে যে কোনো মিউজিক ব্যবহার করলে সেখানে আপনার কপিরাইট চলে আসতেছে, অন্য কেউ আপনাকে কপিরাইট দিচ্ছে কিংবা ফেসবুকের তরফ থেকে আপনাকে কপিরাইট ধরতেছে। তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার ফেসবুক পেজের কিংবা ফেসবুক আইডির ভিডিওতে মিউজিক ব্যবহার করার জন্য একদম ফ্রি মিউজিক, যেটাতে আপনার কোনো সমস্যা হবে না, কপিরাইট আসবে না, ওই রকম মিউজিক আপনারা কোথায় পাবেন ফেসবুকের জন্য সেটা মূলত আজকের ভিডিওতে দেখাবো। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করবেন। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন আর চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। সো ফার্স্ট অফ অল আপনারা যে কাজটি করবেন, আপনারা চলে যাবেন যে কোনো একটি ব্রাউজারে। আমি এখান থেকে ক্রোম ব্রাউজার অ্যাপসটাকে ওপেন করে দিলাম। ওপেন করে দেওয়ার পর আপনারা যে কাজটি করবেন, এখান থেকে সার্চ বার যাবেন এবং সার্চ বার গিয়ে আপনারা সার্চ করবেন business dot facebook dot com লিখে, business dot facebook dot com লিখে আপনারা সার্চ করে সার্চ করে দিবেন। দেখেন এসে গেছে আমার ক্ষেত্রে business dot facebook dot com, business dot facebook dot com লিখে আপনারা সার্চ করে দিবেন। দেখেন business dot facebook dot com লিখে সার্চ করে দেওয়ার পর আমার এখানে আমার এখানে ঠিক এরকম একটি ইন্টারফেস শো হয়ে গেছে, আমাকে ডিরেক্টলি এখানে এনে ফেলছে। সো আপনার ক্ষেত্রে প্রথমবার আনবে না, আপনি যখন প্রথমবারের মতো ক্রোম ব্রাউজারে গিয়ে business dot facebook dot com লিখবেন, সেক্ষেত্রে প্রথমে আপনার অ্যাকাউন্টটাকে আপনাকে লগ ইন করতে হবে। যে অ্যাকাউন্ট দিয়ে আপনি আপনার পেজটা খুলেছেন বা আপনি যেখান থেকে আপনি মিউজিক নেবেন সে অ্যাকাউন্টটা আপনি এখানে লগ ইন করবেন। আপনার জিমেল নাম্বার কিংবা পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করে ফেলবেন। লগ ইন করার পর আবার আপনি সার্চ বারে গিয়ে লিখবেন business dot facebook dot com, ওরকম লিখলে আমার মতো এরকম শো করবে। প্রথমে আপনার আইডিটা এখানে লগ ইন করতে হবে ফেসবুকের মতো। লগ ইন করার পর এরকম ইন্টারফেস শো করার পর আপনারা যে কাজটি করবেন, আমি একটু জুম করলাম, আপনারা জাস্ট এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনারা জাস্ট এখানে খালি জায়গায় ক্লিক করবেন, তাহলে এই যে এই আইকনটা এখান থেকে চলে যাবে। আমি এখানে ক্লিক করলাম, দেখেন চলে গেছে। দেন আপনারা যে কাজটি করবেন, এখান থেকে দেখেন, এই যে দেখেন একদম নিচে দেখেন এনগেজ অডিয়েন্স, এর এই অপশনে এসে দেখেন একদম নিচে সাউন্ড কালেকশন নামে একটি অপশন আছে। দেন আপনারা এই অপশনে ক্লিক করবেন। সো এই অপশনে ক্লিক করা অবস্থা দেখেন আমার এখানে আসতেছে না। কেন আসতেছে না আমি আপনাদেরকে বলি, আমার এখানে মেটা বিজনেস সুইটের যে অ্যাপসটা আছে এটা কিন্তু আমার ফোনে অ্যাড করা আছে, কিংবা আমি এখানে দেখেন এটাকে ইনস্টল করে রেখেছি। সো আপনার ফোনে যদি বিজনেস সুইটের অ্যাপসটা এরকম ইনস্টল করা থাকে, আপনি জাস্ট এটাকে প্রথমে আনইনস্টল করে দিবেন, এখান থেকে ডিলিট করে দিবেন। দেখেন আমি এটাকে এখান থেকে আনইনস্টল করে দিব, ডিলিট করে দিলাম, আনইনস্টল করে দিলাম। এরপর কিন্তু আসবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখেন।
দেখেন অ্যাপসটা কিন্তু আনইনস্টল হয়ে গেছে। আমি আবার এখান থেকে এখানে আসলাম। এখানে আসার পর আমি আবার এখান থেকে যে কাজটি করব, আবার এখান থেকে থ্রি লাইন মেনুতে ক্লিক করব। থ্রি লাইন মেনুতে ক্লিক করলাম। এবার আমি এখান থেকে সাউন্ড কালেকশন, সাউন্ড কালেকশন এই অপশনে ক্লিক করলাম। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখন আসবে। তার মানে আপনি যখন এখান থেকে মিউজিক ডাউনলোড করতে যাবেন, আপনার ফোনে মেটা বিজনেস স্যুটে যে অফিসিয়াল অ্যাপসটা আছে সেটা যদি ইনস্টল করা থাকে ওটাকে আপনি আনইনস্টল করে দিবেন কিংবা ডিলিট করে দিবেন। এরপর দেখেন এখানে কিন্তু অনেকগুলো ক্যাটাগরি আছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। দেখেন আমার আমার এখানে ফোনে ছোটো দেখাচ্ছে, আপনার মতো করে যখন আপনি দেখবেন জুম করে করে দেখবেন। দেখেন এখানে অনেকগুলো ক্যাটাগরি আছে, আপনি এখানে ক্লিক করতে পারেন, এখানে ক্লিক করতে পারেন, মুডসে ক্লিক করতে পারেন। এখানে আপনার ক্যাটাগরি অনুযায়ী এখানে কিন্তু অনেকগুলো এখানে দেখেন মিউজিক পাবেন এবং কত সেকেন্ড থেকে কত সেকেন্ড আপনি মিউজিক চাচ্ছেন সেটা আপনি এখান থেকে কাস্টমাইজেশন করে আপনি এখানে পেয়ে যাবেন। ফর এক্সাম্পল আমি যদি এখান থেকে ওয়ান থেকে টু মিনিটস এটাকে সিলেকশন করি, সেক্ষেত্রে এক থেকে দুই মিনিটের ভিতরে যেগুলো মিউজিক আছে একদম ফ্রিতে সেগুলো আমার কাছে শো করবে। যদি এখান থেকে আমি জিরো থেকে তিরিশ সেকেন্ড এটাকে সিলেকশন করি, সেক্ষেত্রে জিরো থেকে তিরিশ সেকেন্ডের মধ্যে যে মিউজিকগুলো আছে সেগুলো আমার আমার এখানে শো করবে। সো আমি জাস্ট এত কিছু নিব না, আমি জাস্ট আপনাদেরকে দেখানোর পারপাসে দেখাচ্ছি। এখানে দেখেন এখানে অনেকগুলো কিন্তু ক্যাটাগরি আছে, ক্যাটাগরিগুলো আপনি দেখে দেখে এখান থেকে আপনি সিলেকশন করতে পারবেন। এরপর আপনি সিলেকশন করার পর এখান থেকে দেখেন একটা প্লে প্লে করার মতো একটা আইকন আছে, এখানে আপনার এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে এই অপশনে ক্লিক করলে মিউজিকটা এখানে প্লে হবে। দেখেন, দেখছেন, এই দেখেন, দেখতে পেয়েছেন। এইভাবে আপনারা এখান থেকে মিউজিকগুলো প্লে করে করে আপনার যে মিউজিকটা ভালো লাগবে আপনি জাস্ট ডাউনলোড করার জন্য এখান থেকে ডাউনলোডের এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করলে সাথে সাথে সে মিউজিকটা আপনার ফোনে ডাউনলোড হয়ে যাবে এবং পরবর্তী সময়ে আপনি যে ভিডিওটি শ্যুট করবেন সেই ভিডিও যখন আপনি ক্যাপকাটের মাধ্যমে, ইনশটের মাধ্যমে কিংবা অন্য একটি এডিটিং অ্যাপসের মাধ্যমে আপনি যখন এডিট করবেন সে জায়গায় আপনি মিউজিকটি ব্যবহার করবেন, অ্যাড করে দিয়ে এবার আপনি ফেসবুকে আপলোড করতে পারেন। তাহলে কিন্তু আর কপিরাইটের কোনো সমস্যা হবে না। কেন হবে না? এটা হচ্ছে ফেসবুকের যে অডিও লাইব্রেরি আছে, এখানে এই মিউজিকগুলো ফেসবুক কিন্তু অ্যাক্সেস দিয়ে রেখেছে। এই মিউজিকগুলো আপনি ফেসবুকের জন্য ব্যবহার করলে আপনার ফেসবুক ভিডিওতে কোনো সমস্যা হবে না, কপিরাইটে কোনো সমস্যা হবে না। যেহেতু ফেসবুক নিচ থেকে এগুলো আপনাকে ইউজ করতে বলেছে, আপনাকে কেউ এক্সট্রা দিতে পারবে না এবং ফেসবুকের তরফ থেকেও আপনাকে কোনো কপিরাইট দিবে না। তবে এই মিউজিকগুলো ইউজ করে যদি আপনি আবার ইউটিউবে আপলোড করেন সেক্ষেত্রে কিন্তু সমস্যা হবে, কারণ ইউটিউব আর ফেসবুক ডিফারেন্ট প্ল্যাটফর্ম। ওই প্ল্যাটফর্মের জন্য আলাদা মিউজিক ইউজ করতে হবে, এই প্ল্যাটফর্মের জন্য আলাদা মিউজিক মিউজিক ইউজ করতে হবে। সেক্ষেত্রে অবশ্যই বুঝে শুনে কাজ করবেন। আর এইভাবে আপনি চাইলে এখান থেকে এই মিউজিকগুলো ডাউনলোড করে আপনার ফেসবুকে আপনি আপলোড করতে পারেন, আপনার ভিডিওতে অ্যাড করে আপলোড করতে পারেন। আশা করি আমি আপনাদেরকে শেখাতে পেরেছি আপনারা কীভাবে আপনাদের ফেসবুক ভিডিওর জন্য ব্যাকগ্রাউন্ড ফ্রি, একদম কোনো কপিরাইটের ঝামেলা ছাড়া মিউজিক কোথায় পাবেন সেটা মূলত আশা করি শেখাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।